এবার গায়ে আগুন দিয়ে আত্মহ*ত্যার চেষ্টা করলেন কলকাতার হিট নায়িকা শুভশ্রী। এর আগে ঘুমের ওষুধ খেয়ে আত্মহ*ত্যার চেষ্টা করেছিলেন আরেক নায়িকা মিমি। তবে তাদের দুজন কিন্তু একই কারণে আত্মহ*ত্যার চেষ্টা করেছেন। তারা একজন পরিচালকের জন্য এমন করছেন। দুজনেই ভালোবাসেন তরুণ পরিচালক raj chakroborty কে। তাকে নিয়েই এসব কাণ্ড। গত বছর আগস্ট মাসে তুরস্কে শুটিং করতে যাওয়ার পর raj মিমির সম্পর্ক ভেঙে যায়। এই সম্পর্ক ভাঙায় মিমি যে খুব একটা অস্বস্তিতে ছিলেন না তা স্বীকার করেছেন প্রকাশ্যেই। কিন্তু পরের মাস থেকেই শুভশ্রীর সঙ্গে রাজের সম্পর্ক ধীরে ধীরে বাড়তে থাকে। দুজনেই অল্প দিনের মধ্যে গভীর প্রেমে ডুবে যান। আগামী জানুয়ারি মাসে দুজনের বিয়ের দিনও ঠিক হয়ে যায়। কিন্তু গত মাস দেড়েক ধরে পুরনো প্রেমিক রাজের সঙ্গে মিমির ঘনিষ্ঠতার খবর আসতে শুরু করে। সম্প্রতি বিভিন্ন অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে দেখা যায়। রাজের ঘনিষ্ঠরা শুভশ্রীকে জানিয়ে দেয়, পুরনো প্রেমের টানে মিমির কাছে ফিরে গিয়েছে পরিচালক। দিন কয়েক আগে শুভশ্রী রাজের অফিসে গিয়ে প্রশ্ন করেন, মিমির সঙ্গে তোমার সম্পর্ক নিয়ে যা শুনছি তা কি ঠিক? উত্তরে পরিচালক মাথা নেড়ে সম্মতি জানাতেই রাগে ফেটে পড়েন শুভশ্রী। আর তখনই raj জানিয়ে দেয়, আমার পক্ষে তোমার সঙ্গে সম্পর্ক টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। হতাশ হলেও কিছুটা চাপ সৃষ্টি করে শুভশ্রী ঘরে ফিরে আসেন। পরিবারের সবাইকে বিষয়টি জানিয়ে দেন। এমনকি সংবাদ মাধ্যমে শুভশ্রীর পরিবারের তরফ থেকে ফোন করে রাজের মুখোশ খুলে দিতে বলা হয়। ঘটনা শোনার পরে চাপে পড়ে মঙ্গলবার ঘুমের ওষুধ খেয়ে নেন মিমি। খবর পেয়ে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যান raj. সারাদিন সঙ্গে থেকে সুস্থ করেন মিমিকে। বুধবার বিকেলে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে মিমি। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে মিমি বিষয়টিকে গজিব বলে উড়িয়ে দেন। এদিকে মিমির ঘুমের ট্যাবলেট খাওয়া, রাজের হাসপাতালে নিয়ে যাওয়া এবং সুস্থ করে বাসায় ফিরিয়ে আনার ঘটনা শুনে ভেঙে পড়েন শুভশ্রী। হতাশা এবং রাগে নিজের ফ্ল্যাটে সন্ধে থেকে ছটফট করছিলেন। রাতে লাইটার থেকে নিজের পোশাকে আগুন ধরিয়ে আত্মহ*ত্যার চেষ্টা করেন শুভশ্রী, কিন্তু পরিবারের অন্য সদস্যরা সঙ্গে সঙ্গে নিভিয়ে দেন। এরপর রাত 1:30 নাগাদ রাজের ফ্ল্যাটে যান শুভশ্রীর পরিজনরা, কিন্তু তাদেরকেও raj স্পষ্ট জানিয়ে দেন শুভশ্রীর সঙ্গে সম্পর্ক টেনে নিয়ে যাওয়া তার পক্ষে আর সম্ভব নয়। দুই অভিনেত্রীকে ঘিরে পরিচালকের ত্রিকোণ প্রেমের এমন পরিণতিতে বৃহস্পতিবার সকাল থেকে তোলপাড় ছিল tallywood. অনেকেই বলছেন raj সবসময় নিজের কমিটমেন্টকে গুরুত্ব দেয়। সম্ভবত পুরনো প্রেমিকা মিমির ফিরে আসার আগে কমিটমেন্টকে জোরালো করছেন। এখন অপেক্ষা পরবর্তী দৃশ্যের জন্য। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।